নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মান্তু, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সব থেকেই তো শীত খুব জাঁকিয়ে পড়ে গেছে, তো শীত আসলে আমাদের একটু স্যুপ স্টু এগুলো খেতে খুব ভালো লাগে, তাই না? তো সেই কারণে আমি আজ বানাবো চিকেন স্টু। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কীভাবে আমি বানাই। তো চলুন দেখুন, চিকেন স্টু বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কিলো চিকেন, আর আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। আপনারা নিজেদের মন পছন্দ মতো সবজি এটাতে অ্যাড করতে পারেন। এখন তো শীত, সব রকম সবজি পাওয়া যায়। তো আমি নিয়েছি একটু মাশরুম, একটু ক্যাপসিকাম, একটু ব্রকলি, একটা টমেটো বড় সাইজের, একটু গাজর, একটু বিন আর একটু মটরশুঁটি। আপনারা চাইলে এর মধ্যে আলুও অ্যাড করতে পারেন, পেঁপে থাকলে পেঁপেও অ্যাড করতে পারেন। আর আমি এই যে নিয়ে নিয়েছি একটু আদা আর রসুনকে কুচিয়ে নিয়েছি আমি। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আর লাগবে এটাতে বাটার, বাটারের পরে এটাতে একটু বেশি লাগবে। তো চলুন রান্নাটা এবার শুরু করা যাক। দেখুন, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু বাটার। আপনারা চাইলে তেল দিয়েও এটা বানাতে পারেন, তবে বাটার দিয়েই এর টেস্টটা বেশি ভালো আসে। এবার বাটারটাকে আমি প্রথমে একটু মেল্ট হতে দেবো। দেখুন, বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। এরপর আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু দারচিনি, একটা এলাচ, একটা স্টার অনিয়ন আর দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এরপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচিয়ে রাখা রসুন আর আদাটা। রসুন আর আদাটাকে আমি জাস্ট 4-5 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে কেটে রাখা মাংসগুলো। আপনারা চাইলে মাংসগুলোকে আপনাদের নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এই সাইজগুলো একটু ছোটো। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু পেঁয়াজ আর এই যে লঙ্কা কোচানো। পেঁয়াজ আর লঙ্কাটার কথা আমি বলতে ভুলে গেছিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। 5 মিনিট মতো হাই ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। তারপর আমি সবজিগুলোকে এক এক করে অ্যাড করব। আমি এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর আমি দিয়ে দেবো এই যে 1 চামচ মতো ব্ল্যাক পেপার। দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। 5 মিনিট মতো আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি হাই ফ্লেমে। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি কড়াইটাকে একটু ঢেকে সবজিগুলোকে এর সাথে সিদ্ধ হতে দেবো। মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখুন, সবজিগুলো দেওয়ার পরেও একটু জল ছেড়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, তবে আমি একটু দিচ্ছি। দেখুন, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, সাথে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো এর মধ্যে একটু ধনের গুঁড়ো। আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এই যে আমি সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম এটার মধ্যে। 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তবে জলটা আমি গরম জল দেবো। আমি একটু গরম জল করে নিয়েছি, এবার আমি জলটা দিয়ে দেবো। স্টুতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি থাকে, তো আমি জলটাকে একটু বেশি করে দেবো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, আপনারা যেমন পছন্দ করেন তেমন দেবেন। এবার আমি এটাকে ঢেকে আর কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কুচানো ধনে পাতা।
দেখুন, এটা রান্না করতে করতে যখন দেখবেন এই যে টমেটোর খোসাগুলো এই যে এভাবে উপরে উঠে এসছে, তখন আপনারা টমেটোর খোসাগুলোকে তুলে ফেলে দেবেন। দেখুন, রেডি হয়ে গেছে আমার চিকেন স্টু। এবার সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো আরেকটু বাটার। তারপর নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। রেডি আমার চিকেন স্টু। শীতকালে কিন্তু এমন চিকেন স্টু খেতে খুব সুন্দর লাগে, আর এটা শরীরের জন্য খুব উপকারী হয়, কারণ এটাতে চিকেন, তার সাথে সব রকম সবজি সব কিছুই থাকে, তো হেলদিই হয় এটা। আপনারাও একবার বাড়িতে এভাবে চেষ্টা করে দেখবেন, খুব চটজলদি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই এটা রেডি হয়ে যায়। আর আমাকে বানিয়ে বলবেন কেমন লাগলো খেতে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে টাটা।